আসসালামু আলাইকুম বন্ধুরা, আনজুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডুমুর। আর এই গরমকালে ডুমুর খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো প্রথমে আমি ডুমুরগুলো এভাবে কেটে নিচ্ছি। এবার ডুমুরের ভিতরে যে দানাগুলো থাকে, একটা ঝিনুক নিয়ে দানাগুলো এইভাবে কুড়ে আমি বার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডুমুরগুলো সব কোড়া হয়ে গিয়েছে। এবারে ডুমুরগুলো একটু এরকম করে ঘষে নেব, কারণ ডুমুরের গায়ে একটু কাঁটা কাঁটা থাকে ওই জন্য, আর কালচে কালচে থাকে। তো এইভাবে ডুমুরগুলো পরিষ্কার করে নেব। এই যে ডুমুরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা একটু ভালোভাবে লাল করে নেব। এবারে ধুয়ে রাখা ডুমুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করব। এবারে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো দেখুন, ঢাকা দেওয়ার পরে ডুমুর থেকে একটু পানি বার হয়েছে। নাড়াচাড়া করে পানিটা একটু মেরে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, সামান্য একটু পানি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, এবারে একটু পানি দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। ডুমুরটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে আর একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ডুমুরের তরকারিটি প্রায় হয়ে এসেছে। ডুমুরের তরকারি এবার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডুমুরের তরকারি হয়ে গেছে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।